জায়গাটি তাইওয়ানের কিনমেন। চীনের জিয়ামেন ও কোয়ানঝো শহর থেকে নৌকায় মাত্র এক ঘন্টার পথ। স্নায়ুযুদ্ধের সময় এই কিনমেনে কিছুদিন পরপর চীন আর তাইওয়ানের মধ্যে সংঘর্ষ বাধত। এখন কিনমেন বিশ্বের অন্যতম পর্যটন স্থানগুলোর একটি। গেল বছর আবারও এই কিনমেন দ্বীপ আলোচনায় আসে, কারণ এই অঞ্চলের আশপাশে সামরিক উপস্থিতি বাড়িয়ে দেয় বেইজিং। কিছুদিন পরপরই তাইওয়ান প্রণালীর খুব কাছে যুদ্ধবিমান আর রণতরীও পাঠায় চীন। এবার চীনের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র হুমকি দিয়েছেন, আগে বা পরে তাইওয়ানকে দখল করা হবেই। হঠাৎ করেই তাইওয়ান দখলের এমন হুমকি দিয়ে বসেছে বেইজিং। তাইওয়ানের বার্ষিক সামরিক মহড়া হানকুয়াং চলতি বছরও অব্যাহত থাকতে পারে, এমন খবরে এই মন্তব্য করেছে বেইজিং। এই মহড়াগুলো চীনের সামরিক অভিযান মোকাবেলায় তাইওয়ানের সামরিক প্রস্তুতির অংশ। যদিও প্রতিরক্ষা মন্ত্রণালয় মুখপাত্র উ কিয়ান বলেন, চীন আর তাইওয়ানের সামরিক সক্ষমতার হিসাব নিকাশে ভুল হয়েছে। নিজেদের সক্ষমতা আছে ভেবে তাইওয়ান ভুল করছে। ক্ষমতাসীন ডেমোক্রেটিক প্রোগ্রেসিভ পার্টি এতে করে নিজেদের ধ্বংস ডেকে আনবে। আগে বা পরে আমরা আসব, তাইওয়ান দখলে নেব। চীনে বাচ্চাদের জন্য একটি অ্যানিমেশন চলচ্চিত্র নে জা টু প্রকাশিত হয়েছে, যেখানে দেখানো হয়েছে চীনের মিথোলজির কাল্পনিক শয়তানদের সঙ্গে যুদ্ধ করছে তরুণ এক ছেলে। সে সময় ছেলেটি বলে বসেছে, আমি ফিরে আসব, তোমাকে দখল করব। চীনে নে জা টু অনেক বেশি জনপ্রিয়তা পেয়েছে, যদিও এই মুভি তাইওয়ানে মুক্তি পায়নি। সম্প্রতি তাইওয়ানের দক্ষিণ পশ্চিম উপকূলে চীনের সামরিক মহড়া হয়েছে। তাইওয়ানের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দাবি, আন্তর্জাতিক সম্প্রদায়ের মধ্যে চীন সমস্যা সৃষ্টিতে সেরা। এক বিবৃতিতে বলা হয়, দ্বিতীয় বিশ্বযুদ্ধের আশি বছর পর প্রমাণিত হয়েছে যে কোনো আগ্রাসন ব্যর্থতায় গিয়ে শেষ হয়। কমিউনিস্ট সেনাদের কয়েক বছরে তাইওয়ান দখলের চেষ্টা চীনের পরাজয় ডেকে আনবে। তাইওয়ানে পুরো দমে সেনা অভিযান শুরু করতে বহুদিন ধরে সামরিক বাহিনীকে প্রস্তুত করছে চীন। গেল সপ্তাহে সরকারের পক্ষ থেকে সেনাবাহিনীকে নির্দেশ দেওয়া হয় যে কোনো যুদ্ধে জেতার জন্য বাহিনীর সদস্যদের প্রস্তুত করতে। এদিকে সামরিক সক্ষমতা বাড়াচ্ছে তাইওয়ানও। যুক্তরাষ্ট্র এই দ্বীপাঞ্চলকে সবচেয়ে বেশি সমর্থন দিচ্ছে। চলতি সপ্তাহেই মার্কিন নতুন প্রশাসন জানিয়েছে, তাইওয়ানে সেনা অভিযান হলে সহযোগিতা করবে যুক্তরাষ্ট্র। ফলশ্রুতিতে বৈরিতা বাড়ছে চীন তাইওয়ানের।